শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus এবং আমাকে যারা শুনছেন এবং দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। প্রিয় মহোদয়, আপনি রিপিটেডলি বলে এসছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। দৃঢ় ইচ্ছা ব্যক্ত করেছেন পুনঃ পুনঃ, প্রতিনিয়তই করছেন। তাই এখন আর বিশেষভাবে bnp এবং কিছু স্বার্থান্বেষী মহল, টকশো ব্যাপারীরা, ইউটিউব ব্যবসায়ীরা, তারা যে অভিযোগটি আপনার বিরুদ্ধে আনত যে আপনি কখনো ক্ষমতা ছাড়েন না, আপনি নির্বাচন দেবেন না, আপনি দু হাজার উনত্রিশ কিংবা বিয়ন্ড আপনি ক্ষমতায় থাকবেন, এই কথাগুলো, এই বার্তাগুলো তারা দিচ্ছিল, বারবার প্রচার করছিল। এবং bnp এবং তাদের নেতৃবৃন্দ আপনার উপর সীমাহীন প্রেশার ক্রিয়েট করছিল এবং পাতি থেকে শুরু করে কেন্দ্রীয় নেতারা যা ইচ্ছে তাই বলছিল, যাচ্ছে তাই বলছিল, আপনাকে কোনো রকম সম্মান প্রদর্শন করছিল না। কারণ আপনার কাছ থেকে তাদের একটি বিষয় পাওয়ার ছিল, একটি নির্বাচন। তাদের জেনে তেনভাবে একটি নির্বাচনই দরকার ছিল, আর কিচ্ছু দরকার নেই। বাট দেশবাসীর, এই দেশের বেশিরভাগ লোকের, বেশিরভাগ রাজনৈতিক দলের শুধু নির্বাচন চাওয়া ছিল না, তাদের চাওয়া ছিল কিছু সংস্কার, গুরুত্বপূর্ণ সংস্কার, তারপরে নির্বাচন। তাদের নির্বাচন বিষয়ে কোনো আপত্তি ছিল না বা আমাদের কোনো আপত্তি নেই, বাট আমরা নির্বাচন চেয়েছি কিছু সংস্কার কার্যক্রম হয়ে যাওয়ার পর, এবং আমরা ধৈর্য ধরবার জন্য তৈরি ছিলাম, এখনও তৈরি আছি, আগামী দিনেও থাকব প্রয়োজনীয় সংস্কারগুলো করবার জন্যে। বাট bnp র কখনো সেই ধৈর্য হয়নি, হচ্ছে না এবং হবে না। তারা আপাতত চুপ করে আছে, আপনার উপর তারা আপাতত সন্তুষ্ট এবং ভরসা করছে কিছুটা। যেহেতু আপনি পুনঃ পুনঃ নির্বাচনের কথা বলছেন, কনফার্ম করছেন, রিকনফার্ম করছেন, ইটারেট করছেন, রিইটারেট করছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে যেতেই হবে, তারা এখন সন্তুষ্ট যে নির্বাচন তো হচ্ছে। মনে মনে তারা বলছে সংস্কার, ওসব দিয়ে আমরা কি করব। এই হলো ব্যাপারটি। তো ভালো, বাট আপনি অন্যান্য দল কি ভাবছে সেই বিষয়টি আজকাল সম্ভবত ভাবছেন না। আপনার প্রতিশ্রুতি, আপনার প্রতিশ্রুত নির্বাচন, নির্বাচন বিষয়ে আপনার অঙ্গীকার, এই সব কিছু bnp র দিকে ধাবিত হচ্ছে। অবস্থা দৃষ্টি তাই মনে হচ্ছে। bnp যা যা চাইছে তারা তা তা পেয়ে যাচ্ছে, কিন্তু বাকিদের কি হবে? বাকি জুলাই স্টেক হোল্ডারদের কি হবে? জুলাই আন্দোলনের প্রধান শক্তি জাতীয়নাগরিকপার্টি, গণঅধিকার_পরিষদ, এবি পার্টি, জামাত ইসলাম, ইসলামীআন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশখেলাফতমজলিশ, এবং বাংলাদেশনেজামেইসলামপার্টি, এই সব লোকই তো গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার, বিশেষভাবে জাতীয়নাগরিকপার্টি এবং গণঅধিকার_পরিষদ, এরা ছাত্র তরুণদের যে দলগুলো, তারা ফোর রানার, ফোর ফ্রন্টে তারাই ছিলেন। তো তারা কি চাচ্ছেন অনেকদিন থেকে সেই বিষয়ে আপনি খুব একটা খেয়াল রাখতে পারছেন বলে মনে হচ্ছে না। তো তাদের বিষয়টি আপনি অ্যাড্রেস করছেন না প্রিয় মহোদয়, এটি খুব খুব দুঃখজনক এবং তাদের জন্য অত্যন্ত হতাশাজনক, আমাদের জন্যেও, কারণ আমরা এখনও তাদেরকে প্রধান স্টেক হোল্ডার মনে করি গণ অভ্যুত্থানের। যেই bnp আপনার প্রতিশ্রুতিতে খুশি হয়ে গিয়েছে, খুশিতে বাকবাকুম পায়রার মতো, তারা কিন্তু আত্মরক্ষার্থে বলবার চেষ্টা করেছে আমরা না, আমরা না, নির্বাচন এইসব গণ অভ্যুত্থান টভ্যুত্থানে আমরা নেই, কিন্তু ফল ভোগ করবার জন্য তারা সবার আগেই দাঁড়িয়েছিল। যদিও তাদের কিছু সংখ্যক লোক নিহত হয়েছেন, তারা মূল দলের পরামর্শে নির্দেশনায় গিয়েছেন কিনা তাও আমি জানি না, কারণ bnp অতটা গোছালো ছিলই না। পনেরো ষোলো বছরে হাসিনা bnp কে শেষ করে দিয়েছিল, অস্তিত্বই ছিল না bnp কোনো, ছাত্র দলেরও কোনো অস্তিত্ব ছিল না, যুব দলেরও কোনো অস্তিত্ব ছিল না, স্বেচ্ছাসেবক দলের কোনো অস্তিত্ব ছিল না, যারা এখন হাঁক ডাক করছে। তো যার কারণে যেহেতু তাদের অস্তিত্বই ছিল না, তাদের রাজনৈতিক প্রস্তুতি ছিল না, এখনও তাদের রাজনৈতিক প্রস্তুতি সেভাবে নেই। তাই আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে যে কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন দেখছি, সেটির প্রতিফলন দেখছি যে তাদের প্রস্তুতিহীনতা, তারা প্রস্তুত ছিলেন না, তাদের দোষ নেই। হাসিনা এই bnp দলটিকে শেষ করে ফেলেছিল। আমরা ধরিয়ে নিয়েছিলাম যে হাসিনা bnp কে মুসলিম লীগ বানিয়ে ফেলেছেই, এবং এই ছাত্ররা bnp কেও ফু দিয়ে জান দিয়েছে ফেরত। আবার বাংলাদেশের গণতন্ত্রের কানে একটি ফু দিয়েছে, ফলে গণতন্ত্র আবার জানটি ফিরে পেয়েছে কোনো রকম, এবং bnp ও জান ফিরে পেয়েছে, প্রাণ ফিরে পেয়েছে এই ছাত্র নেতৃত্বের ফুয়ের কারণে। যদিও তারা সেটি এখন সেভাবে স্বীকার করতে চাচ্ছে না, স্বীকার তো করতে চাচ্ছেই না, কৃতজ্ঞতা তো প্রকাশ করছেই না, বরং তারা কৃতজ্ঞতা প্রকাশ করছে। বাংলায় কতগুলো শব্দ আছে, একটি হলো কৃতজ্ঞ, উপকারের উপকার যে স্বীকার করে, bnp সেইটি করছে না। অকৃতজ্ঞ, উপকারের উপকার স্বীকার করে না, bnp সেইটিও করছে না। bnp করছে যে উপকারের অপকার করতে চায়, কৃতজ্ঞ, bnp এই ক্যাটাগরিতে পড়ে। গণ অভ্যুত্থান বিষয়ে, গণ অভ্যুত্থানের যে স্টেক হোল্ডার্সরা আছে, যারা জীবন দিয়েছিল, বুলেটের সামনে দাঁড়িয়েছিল, প্রাণ দিয়েছিল, তাদের জন্য bnp র ভূমিকা কৃতজ্ঞের ভূমিকা, কৃতজ্ঞেরও না অকৃতজ্ঞেরও না, কৃতজ্ঞের ভূমিকা পালন করছে। তো সেই bnp অনেক খুশি, কারণ তাদের বেশিরভাগ চাওয়া পাওয়া পূরণ হচ্ছে, আর চাওয়া একটি নির্বাচন, আর আপনি সেই বিষয়ে নিশ্চয়তা দিয়েছেন, তো তারা মহাখুশি। আপাতত তাদের দিক থেকে আপনার কোনো সমস্যা হবে না, তারা আপনাকে বিরক্ত করছে না অনেকদিন থেকে, মাঝখানে অনেক বিরক্ত করেছে। আমি আমার ক্ষুদ্র চ্যানেল থেকে অসংখ্য ভিডিও আমি পাবলিশ করেছি, আমি bnp র বিরুদ্ধে কথা বলেছি, বিরুদ্ধে না আসলে পরিস্থিতি নিরিখে কথা বলেছি, তাদের বিরুদ্ধে গিয়ে থাকতে পারে, তারা যে নির্বাচন নির্বাচন করছে এই বিষয়ে কথা বলেছি।
আপনাকে সমর্থন করে কথা বলেছি। আপনাকে সমর্থন করা বলতে আপনার যেই সব ভ্যালিড যেসব কার্যক্রম আছে, সংস্কার কর্মসূচি আছে, সেটি যাতে আপনি ঠিকমতো করতে পারেন, আপনার সরকার ঠিকমতো করতে পারে, এই বিষয়ে কথা বলেছি প্রতিনিয়ত। তো এখন আপনার পক্ষে কথা বলবার জন্য আজকাল খুব বেশি জোর পাই না। কেন পাই না? কারণ ওই যে আপনি বিএনপির দিকে খেয়াল রাখছেন একটু বেশি, এমন কথাই বাজারে এখন চালু আছে। বিএনপি কি চাইছে আপনি সেই বিষয়টি বেশি খেয়াল রাখছেন, বাকি দলগুলোর প্রতি আপনি তেমন একটা খেয়াল রাখতে পারছেন না, এমনটাই বলছে লোকেরা, এবং অন্যান্য দলগুলো তাই বলছে। আপনার প্রিয় ছাত্র নেতারাও একই কথা বলছে, তরুণেরা একই কথা বলছে, তারা দোষারোপ করছে যে আপনি তাদের বিষয়টি দেখছেন না। তো এখন আপনার প্রেস সচিবও নিশ্চয়তা দিয়ে বলেছেন যে অবশ্যই নির্বাচন হতে হবে, আর কোনো বিকল্প নেই, কোনো শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না। ভালো, আটটি দল তারা রাজি আছে আপনার এই প্রস্তাবিত ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে। আর এই দলগুলো হলো জামায়াত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, গণঅধিকার পরিষদ, এবি পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। তো এই আটটি দল এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন, আমি বোধহয় সেই নামটি বাদ দিয়েছি ভুলক্রমে। এই আটটি দল চারটি দফা নিয়ে একসঙ্গে হয়েছে। তারা গত কয়েকদিন থেকে লাগাতার মিটিং করেছে, রিপিটেডলি একে অপরের সঙ্গে বসেছে, বসে তারা এই চারটি বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে। এই চারটি বিষয়ে তারা যুগপৎ আন্দোলন ঘোষণা করতে যাচ্ছে এবং যা কিনা কালকে বাংলাদেশ ইসলামী আন্দোলনের কার্যালয় থেকে ঘোষণা করা হবে যুগপৎ আন্দোলনের কর্মসূচি। আরে তাদের এই চারটি দাবি হলো খুব বড় দাবি না, সবসময় তারা যা চেয়ে এসেছেন সেই দাবিগুলোতে এখন শুধু তারা ঐকমত্য পোষণ করেছেন এক প্ল্যাটফর্মে, একটি জোট করে, একটি অ্যালায়েন্স করে তারা সেই দাবিগুলো আদায় করবার চেষ্টা করবেন। আর সেই দাবিগুলো হলো পিআর আদায় করা আপনার কাছ থেকে, অর্থাৎ নির্বাচনে তারা রাজি আছে, আমি একটু আগেই বলছিলাম তারা কোনো আপত্তি নেই তাদের নির্বাচনে। এমনকি তারা কেউ কেউ বলেছেন ফেব্রুয়ারির আগে যদি নির্বাচন হয়, ফেব্রুয়ারির আগে, তাতেও তাদের কোনো আপত্তি নেই। তাদের যে চাওয়ার সেগুলো পূরণ হতে হবে। সো তারা চাইছেন পিআর বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ আগামী নির্বাচন পিআর ভিত্তিতে হবে সেটি। এই আটটি দলের সবাই পিআর ইস্যুতে একই রকমভাবে কথা বলছেন না। কেউ কেউ সংসদের দুইটি কক্ষেই পিআর চাচ্ছেন, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষে। কেউ কেউ শুধু উচ্চ কক্ষে পিআর চাচ্ছেন, আর বিএনপি কোনো কক্ষেই পিআর চাচ্ছে না। তারা বলে দিয়েছে তারা পিআরের পক্ষে নেই। এমনকি আজই দেখলাম বিএনপির ছাত্র দলের হামিম ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিল, হামিম জিততে পারেনি। হামিম আজকে ঘোষণা দিয়েছে যে দরকার হলে রক্ত দেবে। হামিম আবার রক্ত দেবে বা হামিমরা আবার রক্ত দেবে, ছাত্রদল রক্ত দেবে, জাতীয়তাবাদী পার্টি অর্থাৎ বিএনপি তারা রক্ত দেবে পিআর ঠেকাবার জন্যে। কি ভয়ঙ্কর ঘোষণা!
হাত পা ঠান্ডা হয়ে আসে এমন ঘোষণা শুনলে। আবার রক্ত দেবে শুধু পিআর থামাবার জন্যে। পিআরকে তারা এতখানি ভয় পায়। আমি জানি না হামিম পিআর সম্পর্কে কতটুকু জানে। হামিমের কথাবার্তা শুনলে মনে হয়নি হামিম লেখাপড়া করে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, কিন্তু লেখাপড়া কতটুকু করে, পিআর সম্পর্কে কতটুকু খোঁজখবর রাখে, পিআর কত প্রকার, কি কি, পিআর কি করে, তাদের নেতৃবৃন্দই বলে পিআর খায় কি গায়ে মাখে। তা আমার এখন হামিমের ব্যাপারেও এই সন্দেহটি দেখা দিয়েছে আমার মনে, হামিম জানে কিনা পিআর কি কোনো খাদ্যবস্তু না কোনো সলিড কোনো আইটেম, অন্য কিছু, non food, I am not sure. আচ্ছা, তো হামিম এই হুমকি আজকে দিয়ে দিয়েছে। তো এখন পিআরের কথা বলছিলাম, তাদের চারটি দাবির মধ্যে পিআর অন্যতম। তবে তারা আলাদা আলাদাভাবে সাংবাদিক সম্মেলন করে জানাবে পিআরের বাস্তবায়ন কে কোন পদ্ধতিতে চায়। অর্থাৎ এখানেও পুরো বিষয়ে ঐকমত্য নেই, মোটা দাগে চারটি বিষয় ঐকমত্য আছে। একই প্ল্যাটফর্ম থেকে আন্দোলন করতে তারা রাজি হয়েছে এবং তারা সেটি করবেই। তাদের দ্বিতীয় দাবিটি হলো লেভেল প্লেয়িং ফিল্ড, অর্থাৎ সব দলের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করা। আপনার সরকারের উপর তারা চাপ সৃষ্টি করবে যাতে আপনার সরকার বাধ্য হয় সব দলকে সমান সুযোগ দিতে। তাদের মনে হয়েছে সব দলকে হয়তো সমান সুযোগ দেয়া হবে না, আর সঙ্গত কারণে তাদের এটি মনে হওয়াটা দোষের কিছু না, কারণ যেহেতু আপনার বেশিরভাগ প্রতিশ্রুতি বিএনপির দিকে যাচ্ছে, তাই তারা এই আতঙ্ক তাদের মধ্যে তৈরি হয়েছে। সো দ্বিতীয়টি হলো লেভেল প্লেয়িং ফিল্ড। তৃতীয়টি হলো ফেসিবাদের দোসর জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা এবং চোদ্দ দলীয় জোটের দলগুলোর কার্যক্রম নিষিদ্ধ করা, কারণ তারা ফেসিবাদী শক্তির সহায়ক, ধারক, বাহক সবকিছু। সো এই চারটি দাবির ভিত্তিতে এই আটটি দল ঐকমত্যে পৌঁছেছে। জাতীয় ঐকমত্য কমিশন ঐকমত্যে পৌঁছতে না পারলেও এই আটটি দল কিন্তু ঐকমত্যে পৌঁছে গিয়েছে এবং তারা আগামী সপ্তাহে আন্দোলনে যাবে, যুগপৎ আন্দোলন, একই প্ল্যাটফর্ম থেকে আন্দোলন হবে এবং এই আন্দোলন করেই তারা ছাড়বে, না হলে তারা নির্বাচনে যাবে না এবং নির্বাচন বন্ধ করবার জন্য যা যা করা লাগে তারা সেটি করবে। আর হামিম ঘোষণা দিয়েছে রক্তপাত করবে দরকার হলে। তো এখন হামিমদের আর রক্তপাত করবার দরকার কি? আমি চাই না হামিম বা অন্য কারো রক্তপাত হোক বা অন্য কারো রক্ত তারা পাত করুক, এটি কোনো দিক থেকে ঠিক হবে না, দরকার নেই এগুলোর। প্রিয় মহোদয়, শুধু একটি বিষয় দরকার এই মুহূর্তে, এর বাইরে কোনো বিকল্প নেই। কিন্তু আপনার সরকার সব বিষয় কার্যক্রম গ্রহণে একটু স্লো বলে প্রমাণিত হয়েছে, এটি নিরেট সত্যি কথা। তো এই বিষয়ে যদি বেশি স্লো হন তাহলে কিন্তু বিপদ হবে আগামী দিনে, দেশ সংকটে পড়বে। কোনো কারণে কে আপনাদের ভয় দেখিয়েছে জানি না প্রিয় মহোদয়, কোনো কারণে গণভোট কথাটি আপনার সরকারের কেউ মুখ দিয়ে বলছে না। অনেক বিষয়ে বেশি কথা বলছে, অপ্রয়োজনীয় কথা, ঝামেলা সৃষ্টি করছে বেশি কথা বলে। আপনার উপদেষ্টারা, আপনার প্রেস সচিব অনেক সময় বেশি কথা বলছে, আপনি যা বলেননি সেই বিষয়ে পোস্ট দিচ্ছে আপনার ফেসবুক পেজ থেকে, পরবর্তীতে সেটি আবার ডিলিট করছে, অর্থাৎ অপ্রয়োজনীয় কাজ করছে।
প্রয়োজনীয় কাজ করছে না। একজনও পরীক্ষামূলকভাবে বলেনি কেউ আজ পর্যন্ত যে এত ঝামেলা যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে, যেহেতু তাদেরকে মেলাতে পারছি না, ঐকমত্য হচ্ছে না, কনসেনসাস দেখছি না, তাই একমাত্র সমাধান হলো গণভোট। আমরা গণভোটের আয়োজন করছি, আপনারা রেডি থাকুন, কারোর সঙ্গে কারো মারামারির দরকার নেই, কোনো ব্লাড শেড দরকার নেই, রক্তপাতের দরকার নেই। কি কারণে এত ভয় আপনার উপদেষ্টাদের, আপনার প্রেস সচিবের বা আপনার, যে আপনারা গণভোটের নামটি নিচ্ছেন না মুখে? অন্যরা নিচ্ছে। মাঝে মাঝে শুনছি ঐকমত্য কমিশন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছে, বিশেষজ্ঞরা বলছে গণভোটের মাধ্যমে সমস্যার সমাধান হতে পারে, কিন্তু আপনার পক্ষ থেকে, আপনার সরকারের পক্ষ থেকে জোরালো কোনো আওয়াজ গণভোটের বিষয়ে শুনছি না। কারণ হলো bnp কয়েকদিন আগে সরাসরি বলেছে, সালাউদ্দিন আহমেদ বলেছেন গণভোট চাই না আমরা। গণভোট তারা চাইবে না, তারা চাইতে পারে না, কারণ যেই যেই মেজর ইস্যুগুলোতে তারা না করেছে, তারা দ্বিমত পোষণ করেছে, তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, সবগুলো এই দেশের জনগণ হ্যাঁ বলে দিবে, টিক দিয়ে দেবে সোজা। তার মানে bnp জয় বাংলা হয়ে যাবে এখানে। এই ইস্যুগুলোতে bnp র যা যা দাবি আছে, যেখানে যেখানে নোট অফ ডিসেন্ট আছে, সব জয় বাংলা হয়ে যাবে, একটিও টিকবে না। অর্থাৎ এই দেশের ছাত্র জনতা bnp যেসব বিষয়গুলোকে না করছে, তারা সেখানে ডাবল ভোট দেবে, গণভোটে জিতিয়ে দেবে সেই ইস্যুগুলোকে, আপনার সংস্কার প্রস্তাবগুলোকে জিতিয়ে দেবে ছাত্র জনতা, আমরা দেবো জিতিয়ে। তাই bnp বুঝে ফেলেছে যে গণভোট দিলার উপায় নেই, আমরা যেখানে যেখানে বাধা দিচ্ছি, যা যা থামাচ্ছি, সবকিছু ওকে হয়ে যাবে, আমরা তো জয় বাংলা হয়ে যাব। জয় বাংলা হওয়ার ভয়ে bnp গণভোটে রাজি হয়নি। bnp র মতো দলের তো এক পা এগিয়ে থাকার কথা ছিল গণভোটের ব্যাপারে, বলবার কথা ছিল ঠিক আছে প্রিয় মহোদয়, আমরা গণভোট চাচ্ছি, কোনো নোট অফ ডিসেন্ট দরকার নেই, কারোর সঙ্গে অল্টারকেশনের দরকার নেই, ফাইট করবার দরকার নেই, রক্তপাতের দরকার নেই, গণভোটে দিয়ে দিন, জনগণ ডিসাইড করবে নির্বাচনের আগে কতগুলো মেজর ইস্যুতে গণভোট হবে, তারপর স্মুথলি নির্বাচন হবে, কোনো মারামারি কাটাকাটি দরকার হবে না। একটি বারের জন্য bnp গণভোটের নাম নেয়নি, কারণ ভাসুরের নাম নিতে হয় না, ভাসুরের নাম নেওয়াটা অশুভ, তাই তারা নেয়নি ভাসুরের নাম। আর এখানে ভাসুর হলো গণভোট। তো প্রিয় মহোদয়, আপনার কিন্তু আর কোনো উপায় নেই, পরিস্থিতি আরও ঘোলাটে হবার আগে দয়া করে বিষয়টি আমলে নিন, একটি গণভোটের ব্যবস্থা করুন, অন্তত আওয়াজ দিন যে যেহেতু আপনারা এখনো একমত হচ্ছেন না, কালকেই বোধহয় ঐকমত্য কমিশনের আবার একটি মিটিং আছে, তো আমরা এখন বিরক্ত, টায়ার্ড, বীতশ্রদ্ধ, আমরা চাচ্ছি না এইসব মিটিংগুলো। আর এইসব মিটিংগুলোতে রাষ্ট্রের টাকা খরচ হচ্ছে, দরকার নেই এত টাকা খরচ করবার এই গরিব রাষ্ট্রের, অপ্রয়োজনীয়ভাবে এত মিটিং আমাদের দরকার নেই প্রিয় মহোদয়, কারণ কালকের মিটিংও সুরাহা হবে না। bnp হয়তো রাজি খুশি থাকবে, বাট অন্যরা রাজি খুশি থাকবে না। অন্যরা বলে দিয়েছে চারটি দফা তাদের, এই চার দফা আদায় না হলে তারা নির্বাচন হতে দেবে না। এবং এইটি মনে করার কোনো কারণ নেই যে bnp র জনসভায় লোক হয় তারা সবকিছু আটকে দিতে পারবে না, এটি সত্যি না। এটি প্রমাণিত হয়েছে, অন্যদের দলেও লোক হয়, অন্যদের মিটিংয়েও লোক হয়, বিশাল জনসমুদ্র হয়। সো এটা এই দেশে আমরা সিভিল ওয়ার চাই না। এখন পরিস্থিতি যেরকম আছে তাতে করে একটি সিভিল ওয়ার হবে এবং এই দায়িত্ব একদিন আপনার উপর বর্তাবে। কি কারণে আপনি সহজ একটি বিষয়কে এভাবে জটিল করে তুলছেন? গণভোটের নাম আপনার সরকার নিচ্ছে না কেন?
এখন যেই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, এটি একটি জাংচার, এটি একটি ক্রুশাল পয়েন্ট, এটি একটি সন্ধিক্ষণ, এটি একটি ক্রস রোড। এখান থেকে উত্তরণের একমাত্র উপায় গণভোট, গণভোট এবং গণভোট। এর বাইরে আর কিছুই হতে পারে না। আর কোনো পদ্ধতিতে চূড়ান্ত ঐকমত্যে পৌঁছবার কোনো সুযোগ নেই। এটি অনুরোধ প্রিয় মহোদয়, বিষয়টি ভেবে দেখবেন আশা করছি। প্রিয় দর্শক, মতামতে জানাবেন আপনারা কি চাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।